বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গণিতের একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ হলো A is equal to 3 4 এবং B is equal to 1 2 3। এখানে আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে বি বাদ এ, অর্থাৎ বি এর মান থেকে এ এর মান বাদ দিতে হবে। এই চিহ্নকে বলা হয় অন্তঃসেট অথবা আমরা বলতে পারি বাদ। তাহলে বি এর মান থেকে যদি এ এর মান বাদ দিই তাহলে আমরা অতি দ্রুত অঙ্কটা আমরা করে ফেলতে পারি। তাহলে বি এর ভ্যালু কি 1 2 3, এবং এই জায়গা থেকে আমরা বাদ দিব হলো এ এর ভ্যালু। তাহলে এ এর ভ্যালু আমাদের কত? 3 4। তার মানে আমরা বুঝতে পারবো যে পরের সবাই বাদ, পরের যে পদগুলো থাকবে সব বাদ, এরা সবাই হলো বাদ। কিন্তু এই বাদের সাথে যারা এখানে মিলবে সেও বাদ। তাহলে এখানে 3 রয়েছে বাদ, তাহলে এখানে 3ও বাদ যাবে। তাহলে আমাদের সুতরাং অ্যান্সার হবে 1 এবং 2। আমাদের অ্যান্সার হবে 1 2। সুতরাং ক নম্বরে হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। গণিতের আরেকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে চলে আসলাম। এখানে বলা হয়েছে পি is equal to, অর্থাৎ পি এর মান হলো -3 -2 -1 0 1 2 এবং কিউ এর মান হচ্ছে -3 -2 0 1 3 হলে পি বাদ কিউ, অর্থাৎ পি এর মান থেকে কিউ এর মান যদি আমরা বাদ দিই তাহলে পি থেকে কিউ এর মান দিলে -3 এখানে আছে -3 কাটা, -2 আছে এখানে -2 কাটা, এবং কি 0 এখানে আছে তাহলে 0 কাটা, তাহলে 1 আছে এখানে 1 কাটা এবং কি 1 কাটা, তাহলে কি 3 3 এমনি বাদ। কেন বাদ? কারণ আমাদের এই কিউ এর ভ্যালুগুলো সম্পূর্ণই বাদ, অর্থাৎ এরা যদি সম্পূর্ণই বাদ যা, এর সাথে যার চেহারা মিল থাকবে ওই পি থেকে সেই সদস্যটা বাদ যাবে। সুতরাং -3 আছে -3 বাদ, -2 -2 এগুলো বাদ দিলে আমাদের থাকতেছে -1 এবং কি 2। সুতরাং আমাদের সঠিক আনসার হচ্ছে গ, -1 এবং 2। বিসমিল্লাহির রহমানির রহিম। সেটের আরেকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আবার হাজির হলাম। এখানে বলা হয়েছে ইউ এর উপসেট সংখ্যা 64 হলে, অর্থাৎ উপসেট সংখ্যা 64, তাহলে আমরা জানি উপসেট সংখ্যা টু the power N, এর সংখ্যা হলো 64। ভালো কথা, হলে ইউ এর সদস্য সংখ্যা কত? ইউ এর সদস্য সংখ্যা মানে এন এর ভ্যালু কত, আমাদের এন এর ভ্যালুটা বের করতে হবে। তাহলে আমরা to the power n is equal to to the power আমরা 6 দেবো। সুতরাং টু the পাওয়ার 6 দিলে আমাদের 64 আসবে। তাহলে এন is equal to হলো 6, কারণ আমাদের ভিত্তি 2, এখানে এই 2 এই 2 এই 2 কি কাটা, কারণ ভিত্তি ভিত্তি বেস যদি এক হয় তাহলে বাদ। সুতরাং এন is equal to 6। সুতরাং এই ইউ এর সদস্য সংখ্যা হলো 6টি। এটি হলো আমাদের সঠিক অ্যান্সার। ধন্যবাদ সকলকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটি গণিতের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে হাজির হলাম। এখানে বলা হয়েছে ওয়াই যেন ওয়াই বিলংস টু এন, অর্থাৎ ওয়াই এলিমেন্ট এন, এন তো হলো স্বাভাবিক সংখ্যা, যে স্বাভাবিক সংখ্যাগুলো হবে 5 থেকে বড় এবং 5-এর সমান, অর্থাৎ কি 5 থেকে বড় এবং 5-এর সমান, অথবা 10 থেকে ছোট এবং কি 10-এর সমান। তার মানে 5 থেকে বড় বা 5-এর সমান 5 6 7 8 9 10, এই মানগুলো আমরা কোন সেটের অন্তর্ভুক্ত পাই? তাহলে আমাদের 5 6 7 8 9 10, এটা হলো আমাদের সঠিক অ্যান্সার। কিন্তু এটা তাহলে কীভাবে অ্যান্সার হতো? যদি বলতো 5 থেকে বড় এবং কি 10 থেকে ছোটো, তাহলে আমাদের এই সঠিক অ্যান্সারটি হতো। কিন্তু এটা আমার হয় না কেন? কারণ ওরা সত্য এটা বলে নাই। তারপরে বলতেছে 5 6 7 8 9, এখানে এই সত্যটার জন্য এইভাবে থাকতো 5 লেস অর ইকুয়াল লেস দেন 10, তাহলে আমাদের এই সঠিক অ্যান্সারটি হতো, কারণ এরকম শর্ত আমাদের দেয় না, সুতরাং এটাও কাটা। তারপরে আমাদের যদি এই সঠিক অ্যান্সারটি হতো কীভাবে হতো, যে 5 থেকে বড় কিন্তু আমাদের যে মানটা আছে 10 থেকে ছোটো বা 10-এর সমান, যদি এভাবে বলা থাকতো তাহলে এই অ্যান্সারটি হতো, সুতরাং এটাও কাটা। সুতরাং আমাদের বলা হয়েছে 5 থেকে বড় এবং 5-এর সমান, 10 থেকে ছোটো 10-এর সমান, তাহলে সঠিক অ্যান্সার আমাদের ক নম্বর। বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও চলে আসলাম সেট অধ্যায়ের গণিতের এমসিকিউ নিয়ে। নিচের কোনটি অসীম সেট? এখানে অসীম বলতে যার কোনো সীমা নেই, যার কোনো কি নেই, সীমা নেই। তাহলে এখানে সীমা নেই দেখি আমরা, তাহলে 3 5 7 এটা অন্তর্ভুক্ত, মানে কি 3-র মধ্যে অন্তর্ভুক্ত, সুতরাং এটা আমাদের হবে না। এরপর বলতেছে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা যা 41 থেকে ছোট, সুতরাং 41 থেকে ছোট স্বাভাবিক সংখ্যা 1 থেকে 40 পর্যন্ত, সুতরাং এটাও আমাদের সীমাবদ্ধ, তাহলে এটাও আমাদের হবে না। এরপর বলা হইতেছে 1 2 2 স্কোয়ার ডট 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 আবার টু the পাওয়ার 10, অর্থাৎ টু the পাওয়ার 10 পর্যন্ত আমরা সীমাবদ্ধ, সুতরাং এটাও আমাদের সসীম সেট, অসীম নয়। সুতরাং আমাদের যে 3 3 স্কোয়ার 3 কিউব এভাবে অসংখ্য চলতে থাকবে, সুতরাং এটি হলো আমাদের অসীম সেট। বিসমিল্লাহির রহমানির রহিম। সেটের আরেকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আবার হাজির হলাম। এখানে বলা হয়েছে ইউ এর উপসেট সংখ্যা 64 হলে, অর্থাৎ উপসেট সংখ্যা 64, তাহলে আমরা জানি উপসেট সংখ্যা টু the power N, এর সংখ্যা হলো 64, ভালো কথা। হলে ইউ এর সদস্য সংখ্যা কত? ইউ এর সদস্য সংখ্যা মানে এন এর ভ্যালু কত, আমাদের এন এর ভ্যালুটা বের করতে হবে। তাহলে আমরা to the power n is equal to to the power আমরা 6 দেবো, সুতরাং টু the পাওয়ার 6 দিলে আমাদের 64 আসবে। তাহলে এন is equal to হলো 6, কারণ আমাদের ভিত্তি 2, এখানে এই 2 এই 2 এই 2 কি কাটা, কারণ ভিত্তি ভিত্তি বেস যদি এক হয় তাহলে বাদ, সুতরাং এন is equal to 6। সুতরাং এই ইউ এর সদস্য সংখ্যা হলো 6টি। এটি হলো আমাদের সঠিক অ্যান্সার। ধন্যবাদ সকলকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটি গণিতের এমসিকিউ নিয়ে হাজির হলাম। এখানে বলা হয়েছে এক্স এলিমেন্ট এন, অর্থাৎ এন হলো স্বাভাবিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা। তাহলে স্বাভাবিকের মধ্যে যেগুলো মৌলিক সংখ্যা রয়েছে সেই সংখ্যাগুলো আমরা নিব, অর্থাৎ এনতে বুঝাইতেছে আমাদের স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিকের মধ্যে আবার এক্স মৌলিক সংখ্যা বলে দিয়েছে এবং সেই মৌলিক সংখ্যা হতে হবে 5 থেকে ছোট বা 5-এর সমান। তাহলে 5 থেকে ছোট সংখ্যাগুলো আমরা লিখে নেই। এন সমান সমান হলো আমাদের 1 2 3 4 5, এবং 5-এর সমান যেহেতু বলছে আমরা 5 পর্যন্ত নিলাম। এখানে আমাদের তো এক মৌলিক হয় না, কারণ সর্বনিম্ন মৌলিক হলো অর্থাৎ সব থেকে ছোট মৌলিক হলো 2 এবং তার থেকে বড় মৌলিক 3, সুতরাং 4 তো আমাদের মৌলিক না, 4 একটি যৌগিক সংখ্যা, সুতরাং 4 বাদ। তাহলে আমাদের আসলো কি 5। তার মানে আমাদের এখানে প্রশ্ন বলা হয়েছে যে স্বাভাবিক সংখ্যার মধ্যে কি সংখ্যা, মৌলিক সংখ্যা। এখানে মৌলিক সংখ্যা বলছে আবার সত্য দিয়ে দিচ্ছে কি যে যা 5 থেকে ছোট বা 5-এর সমান। তাহলে আমরা 5 থেকে সংখ্যাগুলো লিখে নিলাম স্বাভাবিক সংখ্যা, সেই স্বাভাবিক সংখ্যার মধ্যে এক আমাদের মৌলিক নয়, কারণ সবচেয়ে ছোট মৌলিক হলো 2, তারপরে 3 এবং 4 5, তাহলে 4 একটি যৌগিক কেটে দিলাম, তাহলে আমাদের আর থাকলো 2 3 5। সুতরাং আমাদের এই সেটটির সদস্য সেট হবে 2 3 5। এটা হলো আমাদের সঠিক অ্যান্সার।